পানীয় জলের কষ্টে ভুগছে সীমান্তবর্তী সুন্দরবনের মানুষেরা।
এই চারিধারে মানে ময়লা আবর্জনা পড়ে তো, সেই জন্য তো আমরা এই জল তো খাচ্ছি, আর কোথাও পুকুরের জল আমাদের তো কোনো জল নেই এই পুকুর ছাড়া। আমাদের এই পুকুরের জল ছাড়া আমার জীবন নেই, এই জান করতে এই পুকুরের জলে। তা বহুদিন তো খাচ্ছি, তাই এখন আর পাচ্ছি না, এই জলে ছালা গন্ধ খাচ্ছি।
পুকুরের জল খেয়ে দিন কাটাতে হচ্ছে কয়েক হাজার বাসিন্দাদের।
আমরা এই যে পুকুরের জলেই খাই।
এখানে কোনো পাইপলাইনের মাধ্যমে জল নেই?
না, কোথাও জল পাওয়া যায় না এই পুকুরের জল ছাড়া।
কত দূর থেকে আসতে হয় আপনাদের?
ও এখান থেকে সাহেবখালি পাঁচ নম্বর, চার নম্বর, দু নম্বর, এক নম্বর, তিন নম্বর সব জায়গার থেকে এই জল খায়।
তো অনেক
আজও পর্যন্ত প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সীমান্তবর্তী এলাকায় পৌঁছায়নি পাইপ লাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল। এমনকি গ্রামে নেই কোনো ওয়াটার এটিএম বা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। আজও পর্যন্ত গ্রামে পানীয় জলের জন্য বসানো হয়নি কোনো নলকূপ। তার ফলে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সীমান্তবর্তী এলাকার মানুষদের পুকুরের জল খোলা আকাশের নিচে অপরিচ্ছন্ন জায়গাতে অস্বাস্থ্যকর পরিবেশে শোধন করেই খেতে হচ্ছে। গ্রীষ্মের এই দাবদাহে বহু দূর দূরান্ত থেকে সাইকেলে করে কাচারি পুকুরের জল সংগ্রহ করছেন হিঙ্গলগঞ্জের সাহেবখালী এলাকার মানুষেরা। এমনটাইভাবে পানীয় জলের কষ্টে ভুগতে হচ্ছে হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাড়ালখালী এলাকার বাসিন্দাদের। চাড়ালখালী সহ বেশ কয়েকটি গ্রামে পাইপ লাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল তো দূরে থাক, আজও পর্যন্ত বসানো হয়নি পানীয় জলের জন্য কোনো নলকূপ। একেবারেই সীমান্তবর্তী একটি পুকুরে পানীয় জল সংগ্রহ করে কোনো রকমে তৃষ্ণা মেটাচ্ছেন কয়েক হাজার বাসিন্দারা। পুকুরের জল খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর পরিচ্ছন্ন অবস্থায় কোনো রকমে শোধন করা হচ্ছে। আর বাধ্য হয়ে পুকুরের সেই কাদা গন্ধযুক্ত সেই জল বহু দূর দূরান্ত থেকে সংগ্রহ করতে আসছে এলাকার মানুষেরা। কিলোমিটারের পরে কিলোমিটার সাইকেল চালিয়ে ড্রামে করে পানীয় জল তাদের সংগ্রহ করতে হচ্ছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। গত কয়েক বছর আগে সুন্দরবনে গিয়ে মন্দির উদ্বোধনের পাশাপাশি সুন্দরবনকে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই প্রতিশ্রুতি যে শুধু প্রতিশ্রুতি হয়েই রয়েছে তার এক চাক্ষুষ প্রমাণ উঠে আসলো এই চাড়ালখালী এলাকা থেকে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
পুকুরের জল খাচ্ছি আমরা।
কীভাবে মানে খাচ্ছে ফিল্টার করে?
এই ফিল্টার করে, এই বালিতে ফিল্টার হয় আমাদের এখানে।
আচ্ছা, এতে সমস্যা কী হয়?
সমস্যা এই পুকুরে হাঁস চড়ছে চারি সাইডে, যাতে ব্যারিকেডটা হয় তার জন্য বলছি বারবার।
এদিকে পাইপ লাইনের মাধ্যমে জল নেই?
পাইপ লাইনের মাধ্যমে এখানে তো জলেই নেই আমাদের, এইটাই জল, এই চাঁদখালি এইটাই জল আমাদের, এই পুকুরের জল আমাদের।
কিটা মানে কি পুকুরের জল খান?
হ্যাঁ,
তো কত দূর থেকে আসতে হয় জল আনতে?
এ ধরো আমি আসছি আমাদের চাঁড়ালখালি, সাত নম্বর চাঁড়ালখালি থেকে,
আসতে কতক্ষণ লাগে?
হ্যাঁ পনেরো মিনিট তো লাগে।
এছাড়া আর কোনো মানে জলের মূলত জলের জন্য তোমাদের যে সমস্যা কী হয়?
না, এছাড়া এখানে আর জল নেই। জলের জন্য সমস্যা হচ্ছে আমাদের তো এই গরমকালে দেখো সবার ঘরে ঘরে জল দরকার, কিন্তু একটাই আমাদের এই জলের ব্যবস্থা, এই পুকুরের জল, তাছাড়া আর কোনো ব্যবস্থাই তো নেই আমাদের এখানে।
হ্যাঁ, কী অবস্থা সেটা? তা কী চাইছেন?
আমরা চাইছি যাতে একটু জলের উন্নতি হয় আমাদের এখানে। এই জলটা আমাদের আসে ঠিক আছে, এটা যদি ভালোভাবে ব্যবস্থা করে দেয় ভালো হতো আমাদের।
যে পাইপ পৌঁছে গেছে বাড়ি বাড়ি, কিন্তু এখনও জল পাইপ না।
হুম
এই গ্রীষ্মেও তারা দূর দূরান্ত থেকে জল আনতে আসতে হয় এবং যে কাছারি পুকুর যেখানে জল আনতে আসে সেখানেও নোংরা জল পায়।
আচ্ছা, আহ, চাড়ালখালি অ্যাকচুয়ালি আমাদের কানাইকাটি ওয়াটার সাপ্লাই স্কিম দিয়ে কভার হচ্ছে।
কী বলবে?
চাড়ালখালিতে পাইপ চলে গেছে, এফএসটিসি প্রোভাইড করা হয়েছে, কিন্তু এখনও এজেন্সির ট্রায়াল রানটা শেষ হয়নি, ওরা রেডি করছে এবং এই জোনটা আশা করছি আমরা নেক্সট মান্থের মধ্যে রেডি হয়ে যাবে। আর ওখানে একটা আলট্রা ফিল্টারেশন পন্ড আছে যেটা নিয়ে বলা হচ্ছে, কিন্তু সেটা থেকে নোংরা জল ওঠার কথা নয়। তো আমরা কনসার্ন এজেন্সিকে জানাবো এই ব্যাপারে, যে যদি কোনোভাবে কোনো অ্যাকশন নিতে হয় অবশ্যই তাদেরকে যাতে আমরা পরিশুদ্ধ জল দিতে পারি সেই ব্যবস্থা অবশ্যই করব।